সন্ধ্যার বেশ কিছুটা পরে সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার সমুদ্রগড় বাজারে। এসটিকেকে রোডের উপরে সবজি বোঝাই পিকআপ ভ্যান ধাক্কা মারল অনুষ্ঠান বাড়িতে যোগ দিতে যাওয়ার পথে যাত্রী বোঝাই ট্রাক্টরে। ঘটনার জেরে আহত হয়েছেন কমপক্ষে ৮ জন বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। আহতদের মধ্যে শিশু এবং কিশোররাও রয়েছে। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় সমুদ্রগড় বাজারে। নাদনঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। জানা গিয়েছে, সবজি বোঝাই করে নবদ্বীপ থেকে কলকাতা অভিমুখে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। সে সময় বৈদ্যপুর থেকে নাদনঘাট দামোদরপাড়া বিয়ের অনুষ্ঠানে ট্রাক্টরে করে যোগ দিতে যাচ্ছিলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে সমুদ্রগড় বাজারে এসে ধাক্কা মারে ওই ট্রাক্টরের গায়ে, আর তার জেরেই এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। জখম হন অনুষ্ঠান বাড়িতে যাওয়ার পথে প্রায় ৮ জন বলে জানা যায়। আহতদের দ্রুত উদ্ধার করে কালনা এবং চাঁদপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে সমুদ্রগড় বাজারে এসটিকেকে রাস্তায় যানবাহন চলাচল ব্যাহত হয়। পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। সন্ধ্যা রাতের সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো সমুদ্রগড় বাজারে। সবজি বোঝাই পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল অনুষ্ঠান বাড়িতে যাওয়ার পথে যাত্রী বোঝাই একটি ট্রাক্টরে। তার জেরে আহত হয়েছেন প্রায় ৮ জন বলে জানা যাচ্ছে।
কোথা থেকে আসছেন?
আমরা বৈদ্যপুর থেকে।
কোথায় যাবেন বিয়ে বাড়ি?
ও যাবো দামোদর পাড়।
আচ্ছা, দিয়ে হঠাৎ কি হলো?
হঠাৎ ওই গাড়ি এসে আমাদের দিকে ধাক্কা দিয়েছে।
আচ্ছা, দিয়ে আপনাদের মেয়ে আপনার, তাই তো?
হ্যাঁ।
আর কার লেগেছে?
আর দুজনকে হসপিটাল নিয়ে গেছে।
আপনাদেরই, তাই তো?
হ্যাঁ, বড় মেয়েটার আমাদের।
আপনার কি নাম?
আমার আলপনা হাঁসদা।